নমস্কার, আমি সোমা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, আপনাদের ভালোবাসায় সুস্থ আছি। এই বেশ কিছুদিন হলো আমরা নেপাল ঘুরতে গিয়েছিলাম, তো সেই কিছু ক্লিপস তো আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এইগুলো এই ছবিগুলো ওখানকারই তোলা। তো নেপাল ঘুরতে গেছিলাম, এখান থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। নেপালও গিয়েছিলাম, ঘূর্ণামাতা মন্দিরও গিয়েছিলাম। আজকে নেপাল যাওয়ার ক্লিপসগুলো শেয়ার করছি, আর একদিন পরেই ভিডিও আসবে ঘূর্ণামাতা বলে একটা মন্দিরে গেছি, সেখানকার ভিডিও। সকাল সকাল রেডি হয়ে গেছি, সমস্ত রান্নাবান্না করে আমরা খাবারও নিয়ে গেছিলাম। আমরা তিনজন মিলে গেছি, তিনটে ফ্যামিলি মিলে। তো একজনের হাজব্যান্ড ছুটি পায়নি, তাই সে আমাদের সাথেই গেছিলো, আমার এক বান্ধবী। আমরা তিন বান্ধবী মিলে গেছি তাদের ফ্যামিলি মিলে, কারণ ওর হাজব্যান্ডও ছুটিতে ছিল। দেখুন রেডি হয়ে গেছি, বরবাবুও রেডি হয়ে গেছে, ব্যাস আমার বেটুও রেডি হয়ে আমরা চলে এসেছি গাড়িতে বসতে। এবার আমার দুটো বান্ধবীও চলে আসবে, আমাদের কোয়ার্টারের সামনেই দাঁড় করিয়েছিল, আর আমার বান্ধবীগুলোরও বাড়ি আমার কোয়ার্টারের পাশেই। তো চলো নেপালের পথে রওনা হয়েছি, যাওয়া যাক নেপাল। নেপাল বলতে এখানে বর্ডারটাই আর কি। তো যেতে গেলে ব্যারেলির কাছ থেকে নাকি যাওয়া যায়, খুব সুন্দর রাস্তা ওখানে। এখানে দাঁড়িয়েছিলাম, তার কারণ আমরা প্রচণ্ড বমি করছিলাম, তাই আমার বর বলল কিছুক্ষণ দাঁড়িয়ে তোমরা ফ্রেশ হয়ে নাও, মুখ চোখ ধোও, তাহলে দেখো কিছুটা বমি কম আসবে। কোথায় আর কম, যা আসার তা তৈল। এক আমার এক বান্ধবী তো একত্রিশ বারের বেশি বমি করেছে। চিন্তা করুন, পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তায় যদি তিরিশ একত্রিশ বার বমি করে তার শারীরিক অবস্থা কেমন হয়। আমি বেশি নয়, আমি একবার করেছিলাম, আমার আরও এক বান্ধবী আছে সেও একবার করেছিল। বাকি ওর অবস্থা খুব খারাপ ছিল। ভাগ্যিস ওর হাজব্যান্ড ছুটিতে ছিল, ওর হাজব্যান্ডও গিয়েছিল, সেই কারণে ওর হাজব্যান্ডকে ওর বাচ্চা রেখেছিল বলে ওর অতটা, ওর বাচ্চা সরি ওর বাচ্চাকে ওর হাজব্যান্ড রেখেছিল, তাই ওর অতটা মানে প্রবলেম হয়নি। এই যে চলে এসেছি বর্ডারে, কারণ আমি রাস্তায় অতটা ক্লিপস নিতে পারিনি, এতই আমার শরীর খারাপ করছিল। আর এই গাড়িতে চাপলে আমার শরীর প্রচণ্ডই খারাপ করে। এখানে আসলে সবারই শরীর খারাপ করবে, এত বেঁকে বেঁকে রাস্তা, সোজা রাস্তাই তো নয়, পাহাড় কেটে কেটে রাস্তা, সেই বেঁকিয়ে বেঁকিয়ে। ইলেকট্রিক নাগরদোলনায় চড়েছেন যারা যারা তারা জানবেন সেই রকম রাস্তা। আর ওখান ওই ইলেকট্রিক নাগরদোলনা নামেই তো আমার ভয়ে শরীর কাঁপে। তো সেই রকমভাবে রাস্তায় এসছি। এই যে ওখানে যে দেখলেন ওখানে চেকিং হচ্ছিলো, এসএসবির সব গার্ড থাকে, তারা চেকিং করছিল অ্যাকচুয়ালি, সবার কার্ড নিয়ে দেখলো, আধার কার্ড চেক করলো। এই যে চলে এসেছি পেরিয়ে আমরা সমস্ত কিছু দিয়ে বর্ডারে। এখানে একটা ঘাট আছে আর একটা নদী, দেখবেন দেখাচ্ছি। এই নদীটার এপারে ইন্ডিয়া, ওপারে নেপাল।
এটাই হলো বর্ডার, বাকি কিছুই নয়। এই যে এখানে তো জিনিসের এত দাম, মানে কি বলবো, এর চাইতে তো বলা চলে আমাদের ওখানে জিনিসের দাম তুলনামূলক অনেকটাই কম, অনেক বলতে অনেক কম। এখানে এই যে চপ্পলগুলো দেখছেন, এগুলো দুশো তিনশো চারশোর নিচে দাম বলছেন। আর শু যেগুলো সত্যি কথা বলতে পিথোরাগড়েও এখানে দাম কম, মানে সাড়ে তিনশো সাড়ে চারশো, ওগুলো ওখানে পনেরোশোর নিচে নয়। এই যে এই নদীটা, এপারটা হলো আপনার ইন্ডিয়া, ওপারটা হলো নেপাল। আর ওখানে দেখার মতন কিছুই নেই, কিছু জামা কাপড়ের দোকান আছে ব্যাস। আর সম্ভবত আমরা আবার পরে যাব ব্যারেলি থেকে যেখানটায় মানে দেখার জায়গা আছে, মন্দির আছে, সেখানে যাব। এখানে সবাই যাচ্ছে তাই আমরা গেছিলাম, কারণ আমার সব বান্ধবীদেরই পোস্টিং চলে এসেছে, যাদের সাথে আমার বন্ধুত্ব হয়েছে, তো তারাও যাবে, সেই কারণেই আমি সবার সাথেই চলে গেলাম, কি পরে আর যাওয়া হবে কি না, আর তাদের সাথেও আর যাওয়া হবে না, আবার হয়তো নতুন করে বান্ধবী হবে, তাদের সাথে যেতে হবে, তাই আগের থেকেই ঘুরে নিলাম। এই কিছুদিনের মধ্যে আমরা ছুটিও যাব, সবাই পোস্টিং যাবে তখন আমরাও ছুটি যাব, কারণ মনটা বেশ খারাপ লাগবে, এতদিন হয়ে গেল পাঁচ ছ মাস, তো এই কারণেই। ওই যে দেখছেন বোটে করে আসছে, এরা কিন্তু বিদেশি জানেন, এরা বোটিং করতে করতে একটা জায়গায় এসে পুরো নদীতে নেমেই যাবে, নেমে সাঁতার কাটতে কাটতেও যাবে। আসলে বলে না বিদেশি বিদেশিই হয়, সবাই তাই বলা বলিও করছিল। এত সুন্দর এরা ডান্সও করবে চেপে চেপে, কি আনন্দ বলুন এদের জীবনে, কি সুন্দর। ওই দেখুন ডান্স করছে, দেখেছেন? এরা ঘুরতে ঘুরতে এসছে ইন্ডিয়া নেপাল বর্ডার দেখতে, যেমন আমরা গেছি তারাও এসছে দেখতে। সবাই ম্যাক্সিমাম এখানে সব ম্যাক্সিমাম জনই মেয়ে ছিল। দেখছেন কি সুন্দর ঘুরতে এসেছে। আর সেদিন রোদটাও এত ছিল, কি ভিডিও হয়েছে কি ভিডিও হয়নি সেটাও আমি জানি না। আমি যখন এডিট করতে বসছি তখন দেখছি কিভাবে কিভাবে বেশ ভিডিও করেছি, যাই করেছি যেটুকুনি করেছি ব্যাস এটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছেন সবুজ রঙের এই গেট, লোহার এটা, এটাই হলো একটা ব্রিজের মতন করা, আর এটা না দোলে, তাই মানে ঝুলে আছে হয়তো, সেই কারণেই এটার নাম ঝুলাঘাট। ওখান থেকে আমরা পিথোরাগড় থেকে যে যাচ্ছিলাম সেখান থেকে আর কি ঝুলাঘাট এর উদ্দেশ্যে যাচ্ছিলাম, ওটাই ঝুলাঘাট নেপাল বর্ডার। এই যে ফেরার পথে হয়তো এটা সম্ভবত। দেখুন চারিদিকে এরকম বড় বড় পাহাড়, ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু নেপালের। আকাশটা দেখুন, হঠাৎ করে এই রোদ থেকে হঠাৎ করে এখানে মানে ওয়েদার চেঞ্জ হতে সেকেন্ডও সময় লাগে না, হঠাৎ হঠাৎ ওয়েদার চেঞ্জ হয়ে যায়, কিন্তু খুব সুন্দর লাগছিল। আমার এত ভিডিও ফটো নিতে ভালো লাগে, কিন্তু শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল বমি করে যে ভিডিও ফটো নিতেও মন হচ্ছিল না। আর আমার বেটু তো সারা রাস্তা ঘুমিয়ে গেছে, সারা রাস্তা ঘুমিয়ে সে ফিরেছেও।
কেমন লাগলো সবার জানাবেন এই সামান্য ক্লিপসগুলো। আস মানে এরপর থেকে চেষ্টা করবো একটু বড় বড় ক্লিপস নেওয়ার, যেন আপনাদের সবাইকে দেখাতে পারি আর আমারও মানে পরে আমিও দেখতে পারি, আমার বাচ্চাও দেখতে পারবে। এই যে একটা জায়গায় আমার বর ইচ্ছাকৃত বারবার করে বলে দাঁড়ালো, দাঁড়িয়ে এই কিছুটা ভিডিও নিয়েছি। কেমন লাগলো জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।